বলবো। নমস্কার বন্ধুরা, Cooking canvas আমি অনামিকা। আজকে আপনাদের সামনে আমি একটা দারুণ রেসিপি নিয়ে আসব। সেটা হচ্ছে আর মাছের হালকা পাতলা কম তেল কম মশলা দিয়ে ঝোল। এই রান্নাটা এতটাই সুন্দর লাগে খেতে, একদম দেখতেই পাচ্ছেন হালকা পাতলা ঝোল। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা আমি আপনাদের সামনে আরম্ভ করে দিই। আর মাছের এই হালকা পাতলা ঝোল করতে একদম খাটনি লাগে না, কোনো মশলা লাগে না। মশলার গুঁড়ো দিয়েও যেমন স্বাদ হয়, মশলা বেটে তো স্বাদ হবেই। আমাদের ঘরে আর মাছ খুব প্রিয়। এই আলু দিয়ে পাতলা আর মাছের ঝোলই আমরা বেশিরভাগ করি। আর মাছে একদম আমরা মশলা দিই না। তা চলুন রান্নাটা আরম্ভ করা যাক। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলোকে এবার হলুদ নুন মাখাবো। এই আর মাছের পাতলা ঝোল একবার করে খাবেন, কোনো মশলা লাগবে না। মশলার মধ্যে দেখুন আমি আদা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর আলু দিয়ে করব। আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি। ভালো করে হলুদ মাখিয়ে নেব। আর মাছ, বোয়াল মাছ আমার খুব প্রিয়। এই মাছগুলোতে কোনো মশলা লাগে না বন্ধুরা, প্লেন জিরে আদা বাটা দিয়ে ঝোল করতে হয়। কালো জিরা বাটা দিলেও খুব টেস্ট হয়। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের পিসগুলো খুব সুন্দর এনেছে। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দেব। মশলাটা এবার রেডি করে নেব বন্ধুরা। জিরের গুঁড়ো দেব, আর লঙ্কার গুঁড়ো দেবো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো।
এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একসাথে দেওয়া আছে। এবার একটু গুলে নেব। যেহেতু আমি মশলা আজকে বাটবো না শিলনোড়াতে, এই জন্য মশলাটা এইভাবে গুলে দেবো। অনেকক্ষণ ধরে এইভাবে গুলে দিলে না খুব টেস্ট হয়, মাছের ঝোলে টেস্ট একদম বেড়ে যায়, মনেই হবে না যে গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি। কড়াই বসিয়ে দেবো, সর্ষের তেল দেব, বেশি তেল দেব না, মাছটা একটু ভেজে নেব। এই আর মাছের পাতলা ঝোল একটু তেল কম দিয়েই রান্না করতে হয়। মাছটা ভাজবো বলে একটু তেল বেশি দিচ্ছি, কিন্তু মাছ ভাজার পর তেলটা কমে যাবে, আমি আর তেল দেবো না। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। আর মাছ অতটা ফোটে না, কিন্তু বোয়াল মাছ কিন্তু সাংঘাতিক ফোটে। একসাথেই ভেজে নেবো সব মাছগুলো। আর মাছটা খুব একটা কড়া করে ভাজবো না বন্ধুরা, এই যে উল্টে যাচ্ছে, উল্টে পাল্টে নামিয়ে দেবো। আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আর মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে কালো জিরা দেবো, তারপরে পেঁয়াজ কুচি দেবো। আর একটু আদা কুচি দেবো বন্ধুরা, আর কোনো মশলা দেবো না। আর জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, ব্যাস। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। পেঁয়াজটার মধ্যে এই যে আলু দিয়ে দেবো। এবার আলু পেঁয়াজ একসাথে ভাজবো।
হলুদ দেব, পরিমাপ মতো নুন দেব, এবার লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো গোলাটা আমি যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা গোটা, চিড়ে দেবো না কাঁচা লঙ্কাটা, কেননা আমি আজকে মাছের ঝোলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই জন্য কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেবো না, গোটা গোটা দেবো। যার ঝাল ভালো লাগবে ভেঙে খেয়ে নেবে। এবার জল দিয়ে দেবো। মশলাটা আমার কষে গেছে, খুব একটা তো মশলা দিইনি, বেশি কষালে আবার মশলাটা পুড়ে যাবে। এটা হালকা পাতলা ঝোল হয়, জলটা একটু এই জন্য বেশি দিলাম। দারুণ লাগে এই ঝোলটা খেতে, দারুণ লাগে। এই যে এবার ঝোলটা ফুটুক, ঢাকা চাপা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার যা সুন্দর একটা বন্ধুরা গন্ধ বেরিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো সব খুব কড়া করে ভাজিনি, আর বেশি ঝোলে ফুটাবো না, নামিয়ে ফেলে নেব, কারণ আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
আর মাছ খুব নরম হয়, এই জন্য বেশি ঝোল ফুটাবেন না, আর মাছ দিয়েই নামিয়ে নেবেন। এটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়েছি, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার ধনে পাতাটা দিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে। ঝোলের কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর এসছে, দুদিকে তেল বেরিয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই হালকা পাতলা আর মাছের ঝোল অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর এই গরমে, কালী পুজো শেষ হয়ে গেছে কিন্তু গরম কিন্তু শেষ হয়নি, এই গরমে যদি এরকম হালকা পাতলা আর মাছের ঝোল দিয়ে ভাত খান, শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। কম মশলায় এত টেস্ট হয়, বেশি মশলা দিলেই যে ভালো হয় তা না। আর মাছ বেশি মশলা দিয়েও রান্না করা যায়, কিন্তু কম মশলায় আমার কাছে মনে হয় বেশি স্বাদ লাগে। তো চলুন মাছের ঝোলটা নামিয়ে নিই।